দেখ ভাই, একটা ভুল আমি দুবার করি না, 8-10 বার করি। হ্যাঁ, আমার মতো কখনো হতে পারবে না, কারণ বাড়িতে আমি উঠতে বসতে পোকা খাই।
এখন chocolate day, rose day, Valentine's day, যা মানাচ্ছিস মানিয়ে নে। তারপর ভাত দে, তরকারি দে, ঝোল দে, ছেলের গু পরিষ্কার করে দে, এই করে তো বাকি জীবনটা কাটবে।
জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার। আমিও কিস ডে মানাইতে পারতাম, কিন্তু আমার মালটা গুটকা খায়। সিঙ্গেল থাকার কষ্টটাই আলাদা, শালা যাকেই দেখি তাকেই ভালোবেসে ফেলি।
সকলের জীবনে প্রেম ভালোবাসা একবার আসে, আমারও এসেছিল। তখন আমি শালা বাড়িতেই ছিলাম না।
আমাকে শুধু একবার ভালোবেসে দেখো, বিয়া না করা পর্যন্ত হাল ছাড়বই না। সবাই বলে নাকি সময় কারোর জন্য অপেক্ষা করে না। কেন, ঘড়ি থেকে ব্যাটারিটা খুলে রেখে দিলে তো হয়। যারা দেরি করে ঘুম থেকে ওঠে তারাই হলো আসল মানুষ।
আচ্ছা।
আর যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তাদের কি বলে জানো? মুরগি। আচ্ছা, তোমরা তো বেশ ওটিপি ওটিপি করো, বলো তো ওটিপির ফুল ফর্ম কি? জানো না? আমি বলে দিচ্ছি। ওতে অনেকবার, টিতে টাইপ করার পর, পিতে পাঠালো। আপনি যদি বুঝতে না পারেন যে আপনার জীবনে কি চলছে, তবে সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার পাশের বাড়িতে যান, তারাই সব জানে।
পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন মেয়ের মা একাই 100 আর মেয়ের বাবা চুপচাপ, তাহলে আপনিও চাটা শেষ করে চুপচাপ বেরিয়ে যান।
চোরের মায়ের যদি বড় গলা হয়, তাহলে ডাকাতের মায়ের কেমন গলা হবে? এটা একটা গভীর প্রশ্ন। সবাই বলছিল যে পারলে কিছু হয়ে দেখা, আমি অলস হয়ে গেছি। রাতে ঘুম আসে না, সকালে প্রচণ্ড ঘুম পায়। এটাই কি আমার ভবিষ্যতে কিছু করার লক্ষণ? ওষুধ না খেয়ে মোটা হতে চাও? তাহলে মৌমাছির চাকে ঢিল মেরে দিয়ে ধৈর্য ধরে বসে থাকো।